আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1500 টাকার পুঁজিতে দিনে বিক্রি 8000 টাকা, কি এমন ব্যবসা! দেখেন আজকের ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল, খুবই গুরুত্বপূর্ণ যে 1500 টাকার চালান নিয়ে দৈনিক বিক্রি করতেছে 8000 টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
জাম খাইলে শরীরের রক্ত পরিষ্কার হয়। ও রাজশাহীর জামগুলা ভালো বেশি, 20 টাকা 10 টাকা, 10 টাকা কম হয়ে দিই, কিন্তু 20 টাকা বেশি বেশি।
যে গরম তিয়াগুলো পরে ওই জন্য মানুষে অনেকে জাম খায়, আর জাম খাইলে শরীরের উপকার আছে, আপনার রক্ত পরিষ্কার হয়, আর অনেকে বলে রক্ত হয়, এই জন্য জাম অনেকে জাম পছন্দ করে সবাই। আমিও জাম খাইছি মাত্র।
300 টাকা কেজি, 1500 টাকা পাল্লা। এই আস্তে আস্তে কমবো, এখানে বাড়তি আস্তে আস্তে কমবো। পাখাটা কম হইতেছে, মেঘ বৃষ্টি কম, মানে আস্তে আস্তে মেঘ হইতেছে, ফাঁকবো বেশি, মাল আমদানি হইব, এরপরে অস্ত হইব। রাজশাহী, দিনাজপুর এমনি থেকে আই, কারণ বাজার থেকে আমরা কিনে নিয়ে গেছি। আমরা 300 টাকা কেজি বা 200 টাকা কেজি কিনি, 250 টাকা কেজি কিনি, আমরা কেজি পিছিয়ে 100 টাকা লাভ করি। ও রাজশাহীর দামগুলো ভালো বেশি, এটা ভালো দাম দেখতেছিলাম যে হ্যাঁ মোড়া হয়ে এটা মনে করুন বর্তমানে 2000 টাকা পাল্লা আছে না, মিষ্টি অনেক ভরপুর হয় নাই, আর 8 দিন পরে ভরপুর হবে এবং কালো হবে। ওখানে কিছু লাল কিছু কালা, এক সময় ভরপুর কালা হবে। আমরা সকালবেলা উঠে সেরে কারণ থেকে নিয়ে দয়া ইয়া করে সেরে আসি, আবার পরে বিকাল পর্যন্ত এটি বেশি, মাগরিব পর্যন্ত বেশি, কারণ বাজার টারণ বাজার মিলে আসলে বেশি। যেমন 1500 টাকা মাল আনলাম, 2500 টাকা কিনা করান যা, 20 টাকা 10 টাকা 10 টাকা কম হয়ে দিই, কিন্তু 20 টাকা বেশি বেশি। জাম খাইলে শরীরের রক্ত পরিষ্কার হয়, শরীর সুস্থ থাকে। গরমের সময় জাম বেশি কেমন আছে,
যে গরম তিয়াগুলো পরে ওই জন্য মানুষে অনেকে জাম খায়, আর জাম খাইলে শরীরের উপকার আছে, আপনার রক্ত পরিষ্কার হয়, আর অনেকে বলে রক্ত হয়, এই জন্য জাম অনেকে জাম পছন্দ করে সবাই। আমিও জাম খাইছি মাত্র। জাম খাইলে শরীরের লাগে অনেক উপকার, আর রক্ত পরিষ্কার হয়, এই জন্য জাম খাওয়াটা সবচেয়ে ভালো। এই গরমের ভিতরে সবাই বানানোর জিনিস একটু পছন্দ করে, আর ওই জাম পছন্দ করে বেশি। আমের চেয়েও বেশিরভাগ জাম পছন্দ করে বেশি। এগুলো বা জাম বেশিরভাগ আসে আপনার রাজশাহী থেকে আসে, গাজীপুর থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। এখন পরিবর্তন ওরকম ভালো এখনো হয় না, সামনের দিকে আরও হইব, আর সামনের দিকে আরও একটু খাওয়াটা অনেক ভালো হবে। কিন্তু এখন তো তেমন মোটামুটি এখন শক্ত হয়েছে, তেমন ভালো মতো ফাঁকে নাই। সামনের দিকে আর একটু দামও কম থাকবো, আবার জাম পরিপূর্ণ তো সব কিছুভাবে থাকবো। জামের মতো সিনের মতো কোনো কিছু না, কিন্তু জাম সবচেয়ে ভালো এরকম, কিন্তু কালারে বুঝতে জাম ভালো। তাছাড়া তো ওরকম কাঁচা যে জামগুলো থাকে ওগুলো থাকে আপনার কাঁচা কাঁচা ওরকম, আর ওগুলো ফাঁকলে জাম ওরকমই আপনার কালোই থাকে।